গর্ভবতী মহিলা গর্ভকালীন সময়ে বিভিন্ন ধরনের চর্মরোগের শিকার হয়। গর্ভকালীন সময়ে কোন ধরনের চর্মরোগে শিকার হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। আশা করি সকলে ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। গর্ভকালীন সময়ে কিছু চর্মরোগ আছে যে চর্মরোগটা অনেক বেড়ে যায়, আবার কিছু চর্মরোগ আছে যে চর্মরোগগুলা নতুন করে তৈরি হয়। তো যেমন এর মধ্যে আমি একটা চর্মরোগের কথা বলতেছি, সেটা হলো অ্যাটোপিক ইরাপশন অফ প্রেগনেন্সি। মানে দেখা গেছে একজন ভদ্রমহিলা যখন গর্ভবতী ছিল না তখন তার কোনো সমস্যা ছিল না, সে স্বাভাবিক ছিল, কিন্তু গর্ভকালীন সময়ে গর্ভবতী হওয়ার পরে তার চর্মরোগ শুরু হয়ে গেল। কীরকম সময় তার প্রচন্ড ধরেন এই যে এরকম প্রচন্ড চুলকাচ্ছে, শরীর দিয়ে চুলকাচ্ছে, এরকম চুলকাচ্ছে, চুলকায় চুলকায় মানে অনেকটা এক্সিমার মতো হয়ে যায়, প্রচন্ড চুলকানি হয়, শরীরের বিভিন্ন জায়গায় হয়, পেটে হয়, বুকে হয়, পিঠে হয়। এটা এক ধরনের চর্মরোগ। আরেক ধরনের চর্মরোগ আছে যে চর্মরোগটা আপনার সাধারণত নাভির নিচে হয়। আমরা জানি যে গর্ভকালীন সময়ে মানে গর্ভবতী মহিলার ওজন বাড়ে, তার নিজের ওজনের সাথে বাচ্চার ওজন যোগ হয়। আবার গর্ভবতী মহিলার পেটে যে মানে অ্যামনিওটিক ফ্লুইড, মানে যে পানির মধ্যে বাচ্চা ভাসতে থাকে সেইটার ওজন থাকে। তো বিভিন্ন কারণে বাচ্চা, আর হলো যেহেতু বাচ্চা বড় হয়, বাচ্চা রাখার মায়ের থলিটা বড় হয়, পেটেরটা বড় হয়, পেটের চামড়াগুলা আপনার এখানে এক ধরনের স্ক্র্যাচ তৈরি হয়। এটি তো নাভির নিচে এই ধরনের আপনার এক ধরনের যদি বড় বড় র্যাশের মতো হয়, যেমন ধরেন নাভির নিচে এই যে ফাটা দাগ থাকে, ওই ফাটা দাগগুলাতে বড় বড় কিছু তৈরি হলো, এটা হলো আপনার এক্সিমেটাস এক ধরনের লেশন। এটা আপনার সাধারণত শেষ 3 মাসে হয়। আর সর্বশেষ আমি আরেক ধরনের গর্ভকালীন চর্মরোগের কথা বলতেছি, যে চর্মরোগটা আপনার পেমফিগয়েড জেস্টেশনিস। তার নাভির চারপাশে এরকম বড় একটা ব্লিস্টার হয়েছে, এটা সাধারণত নাভির চারপাশে শুরু হয়, এরপর এটা আপনার বুকে হয়, পিঠে হয়, বাটক যে জায়গাতে আমরা বসে আছি এই জায়গাতে হয়। তো মেনলি হলো এই 3 ধরনের চর্মরোগটাই গর্ভবতী হওয়ার পরে শুরু হয়। তো অনেকে আছে গর্ভকালীন সময় যদি কোনো চর্মরোগ হয় তো একদমই চিকিৎসা করে না। যেমন আমি একটা পেশেন্ট পাইলাম যে গর্ভবতী হওয়া অবস্থায় তার দাউদ হয়েছে, পুরো সময় সে দাউদের কোনো চিকিৎসা করে নাই। তার এবং তার পরিবারের সদস্যদের ধারণা ছিল যে দাউদের চিকিৎসা করলে বাচ্চার ক্ষতি হতে পারে। হ্যাঁ, তাদের ধারণা কিছুটা ঠিক আছে যে সব ওষুধ তো গর্ভকালীন সময় খাওয়া যায় না, কিন্তু গর্ভকালীন সময় যদি কারো দাউদ হয় তো এই ধরনের ট্যাবলেট আছে, মলম আছে, যে মলমগুলা, যে ওষুধগুলো গর্ভকালীন সময়ে খাওয়াও যায়, ব্যবহারও করা যায়। তো বাচ্চা হওয়ার 7 দিন পরে ওই ভদ্রমহিলা আমার কাছে আসছে, সারাটা শরীর দাউদে ভরে গেছে, কি যে অবস্থা, মানে আমি এত খারাপ অবস্থা আমি আমার জীবনে দেখি নাই। তো পরে আমি তার চিকিৎসা শুরু করলাম, তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে 7 দিনের মধ্যে সে অনেক ভালো। তো এই জন্য গর্ভকালীন সময়ে যে কোনো ধরনের চর্মরোগ হলে আপনার এইটা নিয়ে বসে থাকবেন না। এখন অনেক আল্লাহর রহমতে আধুনিক চিকিৎসা বের হয়েছে, তো ওই চিকিৎসায় ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।